তো গাইজ, আজকে আবারও করব আমি চুরি। আজকে কোন জায়গায় করা যায়? এটা কি এটিএম বুথ? গাইজ, আমি আজকে এই বাড়িতে চুরি করব। গাইজ, 2500 টাকার ছুরি দিছে আমারে, মানে এখানে তো কেউ নাই, আমি লুকাবো কেন? তো গাইজ, এটার ভিতরে কিন্তু অনেক জিনিস আছে, দেখি তো গিয়া কিতা করন যায়। যদি ধরাত পড়ি ভাই মিস্টেক। ভাই রে আল্লাহ, ক্যামেরাও আছে গাইজ। ঠিক আছে, দুয়ারটা লাগিয়ে ফেলি, যেমনি বাইরে থেকে কেউ দেখতে পারে না। লাগা। এই যে খাবার গরম করার মেশিন মনে হয়। তো গাইজ, দেখি ওরা এই বাক্সের ভিতরে কি দিচ্ছে। কি গাইজ, এটা তো ফকিন্নি, একটা কিছু নাই এটার ভিতরে। আল্লাহ, এটার ভিতরে কি? গাইজ, সন্দুক পেয়ে গেছি, কোটিপতি হওয়ার ধান্দা হয়ে গেছে। আর একটা, একটা, আর একটা, আর একটা। ইয়েস, ওয়াও গাইজ, এগুলো কি পেয়েছি আমি? আল্লাহ, ভাবছিলাম নাই কিছু, ভাবছিলাম ফকিন্নি। ওরে হালার পুতেরা দিকে সন্দুক তুইছে লুকাইয়া। এটার ভিতরে কি কিছু নাই। এটার দাঁড়া, এটার ভিতরে কিছু নাই। ছি, এই যে একটা, এই যে একটা, আর কই? এই যে আরেকটা। বস, এখানে আর টেবিল নেই, ওই যে আছে। তো গাইস, দেখি এটার ভিতরে কি? ছি, ফকির, মিসকিন, ওরা তো আমার থেকে গরিব গাইস। ছি, আমার থেকে গরিব। কই মালিক কই? এরে গিয়া জিগাই, অত গরিব কেন লাগি? সরকারি চাকরি করতো আর ঘুষ খাইতো। তুই তো বড় লোক। ওয়াশিং মেশিন লো, ফাটা গেল। এটার ভিতরে কি গাইস? এটা নেওয়া যাবে না, কিন্তু এটা খুলে দেখা যাবে। হাই কা, এটার ভিতরে তো কিছু নাই। এটা কি আলমারি নাকি? ওয়াও, ঠিক আছে তো, বড় লোক মানুষরা আলমারিতে বেশি সব জিনিসপত্র রাখে। দেখি এটার ভিতরে কি আছে? জামা কাপড় নেওয়া যাবে না। এই নেওয়া গেছে রে, একটা জামা লইছি। সকালে ঘুম থেকে একটা জামা পাবে না। একটা রুম পাইছি গাইস। আল্লাহ, রুমের ভিতরে ল্যাপটপ। এই রে আল্লাহ, এটা কি?
ওয়াশ শো। চলো ভাগো। আমার টাস্ক না, আমার টাকা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন যেতে পারবো গাইজ। চলে যাই ধরা খাওয়ার আগে।
रोम रोम भाइयों।
ভাগো, গাড়ি তুমি রেডি থাকো।
Bye bye, tata.
শেষ।